শেখ হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে অবনতি ঘটেই চলেছে। ওপার বাংলাদেশ জুড়ে এখন শুধুই ভারত বিদ্বেষ, যার আঁচ এসে পড়েছে দুই দেশের সীমান্তেও। যেখানেই কাঁটাতার লাগানোর কাজ করছে BSF, সেখানেই বাধা দিচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ BGB. পাল্টা কড়া বার্তা দেওয়া হচ্ছে BSF এর তরফেও। গত কয়েক বছরে এমন BSF এবং BJP র সংঘাত কেউ দেখেছে কিনা তা মনে করতে পারছেন না। আর এর মধ্যেই পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে এবার ময়দানে নামলেন বালুরঘাটের BJP বিধায়ক অশোক কুমার লাহিড়ী। ভারত বাংলাদেশ সীমান্তের শিবরামপুর গ্রাম পরিদর্শন করলেন। সীমান্ত এলাকায় থাকা ভারতীয় নাগরিকদের মনে সাহস জোগালেন বালুরঘাটের BJP বিধায়ক অশোক কুমার লাহিড়ী। প্রথমে স্থানীয় মানুষের সঙ্গে কথা বললেও পরে BSF আধিকারিকদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। BJP বিধায়ক সীমান্ত পরিস্থিতি নিয়ে BSF এর কাছে খোঁজ নেন বলেই খবর। প্রসঙ্গত, গত দিন তিনেক আগে শিবরামপুর সীমান্তে কাঁটাতারের বেড়া ভারতের মানুষ দেওয়ার কাজ চালাচ্ছিল, আর তাতেই BJP বাধা দেয় এবং গুলি করে দেওয়া হবে বলেও ভারতীয় নাগরিকদের হুঁশিয়ারি দেওয়া হয় বলে অভিযোগ। শুধু তাই নয়, ভারতের এলাকা বেড়া দিলেও নাকি খুলে দেওয়া হবে বলেও BGB হুঁশিয়ারি দেয় বলে দাবি স্থানীয় মানুষদের। যদিও BSF এলাকায় পৌঁছালে দ্রুত BGB এলাকা ছাড়ে। এরপর থেকেই ওই এলাকায় BGB এবং BSF নিরাপত্তা বাড়িয়েছে। এমনকি দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর ফ্ল্যাগ মিটিং হলেও বেড়া দেওয়ার কাজ বন্ধ রয়েছে। পরে বালুরঘাটের BJP বিধায়ক Ashok lahiri বলেন, ভারত সরকারের গৃহীত নীতি অনুযায়ী কাঁটাতারের বেড়া দেওয়া প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, চোরা চালান বন্ধ করতে হবে। অন্যদিকে যাতে সীমান্ত লাগোয়া গ্রামবাসীদের অসুবিধে না হয় সে কথা মাথায় রাখতে হবে BSF কেও। যে সমস্যা হয়েছিল সেই সমস্যা দ্রুত মিটে যাবে বলে আশা তার। যদিও এতেই ঘুম উঠছে বাংলাদেশের। রবিবারই ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে ডেকে সে দেশের বিদেশ দফতর কথা বলেছে বলেই খবর।
এই সীমান্তর সঙ্গে অনেকগুলোই জড়িত নয়। একটা যেরকম অনেক জায়গাতেই দেখেছি পুকুরের ধারে গ্রাম সড়ক যোজনার রাস্তা হচ্ছে, কিন্তু ওখানে গার্ড ওয়াল না দেওয়ার ফলে যখন জল হচ্ছে বর্ষাকালে তখন রাস্তা ভেঙে যাচ্ছে, আবার রাস্তা বানাতে হচ্ছে। তো এইটা একটা। আর তাছাড়া আরও আছে রাস্তার প্রয়োজন। তা আমি এখানে BSF এর এতে ইউনিটে এসেছিলাম, এদের আমাদের যারা অফিসার রয়েছেন ওদের সঙ্গে কথাবার্তা হলো, ওরা মোটামুটি খুশি যে এখানে শান্তি আছে, কোনো অসুবিধে নেই। তো ওদের আমি বললাম যে দু তিনটে জিনিস করতে হবে, সেটা হচ্ছে ওইদিকে যেহেতু জমি রয়েছে, যে জমিতে আমাদের নিরাপত্তার জন্য তিন ফিটের বেশি কিছু লাগানো যায় না, তো ধান ছাড়া আর কিছুই লাগানো যাচ্ছে না। তো শাকসবজি চাষ হলে ওরা যদি একটু দেখেন যে যখন শাকসবজি বাজারে নিয়ে যেতে হবে সকালবেলা, যাতে ও তিরিশ চল্লিশ দিন বছরে যে ফুলকপি হয়ে গেছে ফুলকপিগুলো কেটে নিয়ে যাবে বাজারে, তোমরা বললেন দেখবেন।
আরেকটা হলো রাস্তা, ওখান থেকে রাস্তা, এখানে বর্ডারের রাস্তা ছাড়া ওইদিকে যাওয়ার কোনো উপায় নেই। একটা রাস্তা যদি বানানো যায় কোনো প্রকল্পের। তাছাড়া কি, তাছাড়া বর্ডার সিকিউরিটি ফোর্স এরা তো আমাদের জন্যই কাজ করছেন, এরা তো আমাদেরই লোক, আমাদের সুরক্ষার জন্য। চা খেলাম, গল্প করলাম, আমার সঙ্গে আমার কিছু সহকর্মীও এসেছিলেন, খুব ভালো লাগলো। নমস্কার। আর কোনো চিন্তার কারণ নেই। গ্রামবাসী তো আমাকে একজন ভদ্রমহিলা, আদিবাসী ভদ্রমহিলা, কিসের ভয়? ভয়ের কোনো ব্যাপারই নেই। এই যে লোকে বলছে উদ্বিগ্ন অমুক তমুক, আমার বালুরঘাটের যে আমার ভোটাররা, আদিবাসী ভদ্রমহিলাও ও এ করছিল, কুলোর জন্য বাঁশের কঞ্চি বানাচ্ছিল। বললো ভয়, ভয় কিসের? খুব ভালো লাগে।